বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা অনেক দিন পর একটি ভিডিও তৈরি করছি তোমাদের জন্য। আমরা চ্যাপ্টার 5 এর আজকে ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা যেন বেশ কিছুদিন যাবত কোনো ভিডিও দেওয়া হয়নি, খুব ব্যস্ততার মধ্যে দিয়েই হচ্ছে সময় পার করছি। তো চ্যাপ্টার 5 থেকে তোমরা জানো যে পূর্ববর্তী যে প্রশ্নগুলো হয়েছে বা বোর্ড পরীক্ষাগুলো হয়েছে, সেই বোর্ড পরীক্ষাগুলো যদি অ্যানালাইসিস করা যায় বা বিশ্লেষণ করা যায়, তাহলে এখান থেকে 2 সেট প্রশ্ন হয় 20 মার্ক, এবং তোমরা এমসিকিউতে 5টা কিংবা হচ্ছে 6টা এমসিকিউ তোমরা পেয়ে যাবে। তাহলে এই চ্যাপ্টার 5 থেকে কিন্তু 25 বা 26 মার্কের প্রশ্ন কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ। ঠিক আছে, তো তোমাদের কি কি পড়তে হবে সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই টপিকসগুলো পড়তে হবে, এবং চ্যাপ্টার 5টা একটু অনেক বড়, এবং পরবর্তীতে চ্যাপ্টার 5-এর নির্দিষ্ট নির্দিষ্ট টপিক্সের উপরে একটা করে ক্লাস আমি নিয়ে নেব। ঠিক আছে, তো প্রথমে জাস্ট দেখো যে প্রথমে হচ্ছে পড়তে হবে কোনটা, এরর। এরর আমরা হচ্ছে এখানে টপিক্সগুলো আগে লিখে নিই, তারপর হচ্ছে এগুলো নিয়ে আলোচনা করব। এরর, তারপর হচ্ছে বাগ এবং হচ্ছে ডিবাগ। 2 নম্বরে হচ্ছে প্রোগ্রাম তৈরির ধাপসমূহ। 3 নম্বরে হচ্ছে ট্রান্সলেটর প্রোগ্রামগুলো পড়তে হবে। 4 নম্বর হচ্ছে ডেটা টাইপ ভেরিয়েবল, কারণ প্রোগ্রাম করতে গেলে অবশ্য অবশ্যই আমাদের ডেটা টাইপ এবং হচ্ছে ভেরিয়েবল সম্পর্কে ধারণা যদি না থাকে তাহলে তো আমরা প্রোগ্রাম লিখতে পারবো না। ঠিক আছে, তারপর হচ্ছে 5 নম্বর হচ্ছে বিভিন্ন ধরনের এক্সপ্রেশন পড়তে হবে আমাদের। আচ্ছা, এক্সপ্রেশন বলার আগে আমরা বলে দিই যে এখানে কি পড়তে হবে, কন্ডিশনাল স্টেটমেন্টগুলো পড়তে হবে, কন্ডিশনাল স্টেটমেন্ট। 6 পড়তে হচ্ছে লুপ স্টেটমেন্টগুলো পড়তে হবে, লুপ স্টেটমেন্ট বা হচ্ছে লুপগুলো পড়তে হবে, লুপ। এরপর হচ্ছে অ্যালগরিদম ফ্লোচার্ট তো অবশ্যই পড়তে হবে। ওকে, এই কয়েকটা দেখো তোমরা যে প্রথমে কি লিখছি, এরর। এরর মানে কি ভুল। প্রোগ্রামে অনেক সময় নিজের কারণে ভুল হতে পারে, বা হচ্ছে বাইরে থেকে ডেটা ইনপুট দেওয়ার কারণে ভুল হতে পারে, তারপর হচ্ছে বিভিন্ন লজিক লিখতে ভুল হতে পারে। তো আমাদের এরর এটা এক মার্কে আসতে পারে যে এরর কাকে বলে, বা প্রোগ্রাম এরর কি, বা ভুল কাকে বলে, বা এরর কি, এটা আসতে পারে। তো এরর হচ্ছে এখানে তিন প্রকার। তিন প্রকার এটা হচ্ছে কি এরর হচ্ছে সিনট্যাক্স এরর, তারপর কি আছে লজিক্যাল এরর, তোমাদের বইয়ে দেওয়া আছে ডেটা এরর, আবার কিছু কিছু বইয়ের ভিতরে দেওয়া থাকতে পারে হচ্ছে এক্সিকিউশন এরর, মানে কি নির্বাহ ভুল, এক্সিকিউশন এরর। তার মানে এখানে সিনট্যাক্স মানে কি? সিনট্যাক্স এর মানে হচ্ছে যে আমরা বলি না স্ট্রাকচার, স্ট্রাকচার মানে কি গঠন, সিনট্যাক্স মানে কি গঠন। তো আমরা যখন হচ্ছে ইংলিশ যখন পড়ি, যখন আমরা টেন্স পড়ি, যেমন present perfect tense, present indefinite tense, present perfect continuous tense, তো এগুলো কি পড়ি আমরা হচ্ছে বিভিন্ন স্ট্রাকচার পড়ি না, সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস হচ্ছে তার সাথে আইএনজি যোগ হবে প্লাস অবজেক্ট, এগুলো কিন্তু আমরা পড়ি। তো প্রত্যেকটা প্রোগ্রামের নির্দিষ্ট কিছু কি আছে, স্ট্রাকচার আছে, যে স্ট্রাকচার মেনটেন করেই আমাকে প্রোগ্রাম লিখতে হয়। যদি সেই স্ট্রাকচার মেনটেন না করে আমি প্রোগ্রাম যদি না লিখি, তাহলে যে ভুল দেখা দেবে সেটাকে কি বলা হবে সিনট্যাক্স এরর। যেমন জনপ্রিয় আপনার হচ্ছে ইনপুট স্টেটমেন্ট হচ্ছে স্ক্যানএফ। স্ক্যানএফ এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা ইনপুট ফাংশন, যে ফাংশনের মাধ্যমে সি প্রোগ্রাম বাইরে থেকে ইনপুট নেয়। এখন তুমি যদি শুধুমাত্র দাও স্ক্যান এফ তুমি দাওনি, তাহলে এটা কি, এটা এরর দেখা দেবে। তাহলে কোন ধরনের এরর? এটা হচ্ছে সিনট্যাক্স এরর। তার মানে তুমি সি প্রোগ্রামের গঠন অনুযায়ী এটা তুমি লেখনি। আচ্ছা, লজিক্যাল এরর মানে কি যৌক্তিক ভুল। যৌক্তিক ভুল বলতে কি বোঝায়? ধরো তুমি কি দিতে চেয়েছিলে A is greater than B, কিন্তু তুমি দিয়েছো কি A is smaller than B. Syntax, যখন প্রোগ্রামে সিনট্যাক্স এরর হয় তখন আমাদের প্রোগ্রাম কোনো আউটপুট দেয় না, কিন্তু logical error, data error, execution error, এই তিনটা এরর থাকলেও কি হয়, আমাদের প্রোগ্রাম আউটপুট দেয়, কিন্তু সেটা কি আউটপুট? ভুল আউটপুট। আচ্ছা, তো লজিক্যাল এরর লেখা, লজিক তুমি লিখতে চেয়েছিলে A is greater than B, তুমি কি লিখেছো ভুল করে A is smaller than B, তাহলে যেখানে এ বড় হওয়ার কথা ছিল সেখানে কি হয়ে যাবে, এ ছোট ছোট হয়ে যাবে, এ রেজাল্ট কি আসবে, এ is smaller, এটা কিন্তু চলে আসবে। কিন্তু আমরা সঠিক আউটপুটটা কিন্তু পাচ্ছি না, কিন্তু কি পাচ্ছি, একটা আউটপুট পাচ্ছি, এটা কি ভুল output. Data output, data output কোনটা? আমরা বাহির থেকে যে জিনিসগুলো হচ্ছে ইনপুট দিই সেইগুলো হচ্ছে ডেটা বা ইনফরমেশন। ওকে, তো আমি যোগ করতে চেয়েছিলাম যে এ প্লাস বি, তো এর মান আমি দিতে চেয়েছিলাম 10, কিন্তু আমি এখানে কত দিয়েছি, এখানে দিয়েছি ধরো 5। তার মানে এখানে যে ভুলটা হয়েছে সেই ভুলটা কি ডেটা এরর। আর নির্বাহ ভুল কি? নির্বাহ ভুলটা হচ্ছে যে আমি ভাগ করব কি দিয়ে, আমি ভাগ করব হচ্ছে 5 দিয়ে, কোনো সংখ্যাকে আমাকে 5 দিয়ে ভাগ করার কথা, কিন্তু আমি ভাগ করে কোনো সংখ্যাকে হচ্ছে এ কে ধরো 5 দিয়ে ভাগ করার কথা, কিন্তু এর জায়গায় আমি কি দিয়েছি, এর জায়গায় বা হচ্ছে আমি 5-এর জায়গায় কি দিয়েছি, 0 দিয়েছি। তাহলে যে ভুল দেখা দেবে সেটা কি হবে, সেটা হচ্ছে এক্সিকিউশন এরর হবে, নির্বাহ ভুল হবে। বা এখানে কি হতে পারে, নির্বাহ ভুল কি কি হতে পারে, যেমন হচ্ছে আমাদের একটা অ্যারে আছে, অ্যারে কি আছে, নির্দিষ্ট একটা সীমা আছে, এই সীমার বাইরে যদি ধরো আমি এ কি করলাম 10টা, এখানে কি এ এ হচ্ছে এবং কি নিলাম 10, তার মানে এখানে ডেটা রাখা যাবে কয়টা, 10টা, মানে ভেরিয়েবল এখানে কিন্তু রাখা যাবে 10টা। কিন্তু আমি এখানে 10টা ঘোষণা করেছি, কিন্তু আমি দিতে চাচ্ছি 11টা। তাহলে কি, তাহলে এইখানে রাখতে পারবে 10টা, কিন্তু আমি বাইরে থেকে দিচ্ছি 11টা, তাহলে যে ভুল হবে সেই ভুলটা কিন্তু এক্সিকিউশন এরর। ওকে, তারপর হচ্ছে বাগ। বাগ মানে কি, কোনো প্রোগ্রামের ভুল ত্রুটি খুঁজে বের করাকে কি বলা হয়, বাগ। এবং ডিবাগ কি, ডিবাগ হচ্ছে ভুল ত্রুটি খুঁজে বের করার পর সেটা সমাধান করা কি বলা হয়, ডিবাগ বলা হয়। আচ্ছা, তো প্রোগ্রাম তৈরির ধাপ আছে, যে একটা প্রোগ্রাম কি জন্য তৈরি করা হয়। প্রথমে হচ্ছে আমাদেরকে কি করতে হয়, যে প্রবলেমটাকে অ্যানালাইসিস করতে হয়, যে কোন সমস্যার কারণে আমি প্রোগ্রামগুলো লিখছি, প্রবলেম অ্যানালাইসিস করতে হয়, প্রোগ্রাম, তারপর হচ্ছে প্রোগ্রাম ডিজাইন করতে হয়, তারপর হচ্ছে কোডিং করতে হয়, সমস্যাকে এগুলোকে বিশ্লেষণ করতে হয়। এগুলো হচ্ছে 7 বা 8টা কি আছে ধাপ আছে। এই ধাপগুলোর মধ্যেই কি আছে, এই যে বাগ, তারপর কি আছে ডিবাগ, টেস্টিং আছে। তো টেস্টিং এর মধ্যে কি আছে এরর। আমি এই যে কোনো একটা পড়লে কিন্তু এখান থেকে হয়ে যাবে। তোমার এখান থেকে 2 মার্কের প্রশ্ন আসতে পারে, 1 মার্কের প্রশ্ন কিন্তু আসতে পারে এখান থেকে। তারপর ট্রান্সলেটর প্রোগ্রাম কি, এটা 1 মার্কের জন্য আসে, যে ট্রান্সলেটর প্রোগ্রাম কাকে বলে। ট্রান্সলেটর মানে কি, ট্রান্সলেটর মানেটা হচ্ছে অনুবাদ। যে প্রোগ্রাম এক ভাষার থেকে অন্য ভাষায় কি করে অনুবাদ করে বা রূপান্তর করে, তখন থেকে বলে ট্রান্সলেটর প্রোগ্রাম। মানেটা কি, যে তোমরা জানো যে মেশিন লেভেল ল্যাঙ্গুয়েজ সরাসরি মেশিন বোঝে, কিন্তু অন্য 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 লেভেলের যে ভাষাগুলো আছে সেই ভাষা দিয়ে যদি প্রোগ্রাম লেখো সেটা কম্পিউটার বোঝে না। তাহলে কি করতে হবে, ধরো হাই লেভেল ল্যাঙ্গুয়েজ থেকে তুমি হাই লেভেল ল্যাঙ্গুয়েজে প্রোগ্রাম লিখেছো কিন্তু মেশিন এটা বোঝে নাই, তাহলে কি করতে হবে, হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে লো লেভেল ল্যাঙ্গুয়েজ বা মেশিন লেভেল ল্যাঙ্গুয়েজে রূপান্তর করতে হবে। কার মধ্যে রূপান্তর করবো, ট্রান্সলেটর প্রোগ্রামের মাধ্যমে রূপান্তর করব। আমাদের ট্রান্সলেটর প্রোগ্রাম আছে 3 প্রকার। কয় প্রকার আছে? 3 প্রকার। ট্রান্সলেটর প্রোগ্রাম আছে আমাদের 3 প্রকার। একটা হচ্ছে কম্পাইলার, তারপর কি আছে ইন্টারপ্রেটার, তারপর কি আছে অ্যাসেম্বলার। অ্যাসেম্বলি লেভেল ল্যাঙ্গুয়েজে লিখিত প্রোগ্রামকে যদি মেশিন ভাষা বা লো লেভেল ল্যাঙ্গুয়েজে রূপান্তর করা যায় তাহলে যে ট্রান্সলেটর প্রোগ্রাম ব্যবহার করে সেটা কি অ্যাসেম্বলার। ওকে, কম্পাইলার এবং ইন্টারপ্রেটার এখানে অনেক সময় পার্থক্য আসে 2 মার্কে। হ্যাঁ, আবার এখানে 1 মার্কে আসতে পারে যে কম্পাইলার কি। কম্পাইলার হচ্ছে একটি অনুবাদক প্রোগ্রাম যে হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে লিখিত প্রোগ্রামকে লো লেভেল ভাষা বা মেশিন লেভেল ল্যাঙ্গুয়েজে রূপান্তর করে, তাকে বলা হয় কম্পাইলার। তাহলে ইন্টারপ্রেটার কি করে? ইন্টারপ্রেটার ঠিক একই কাজ করে, হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে লিখিত হাই লেভেল ল্যাঙ্গুয়েজে লিখিত প্রোগ্রামকে মেশিন ভাষায় রূপান্তর করে। তাহলে দুইটার মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে কম্পাইলার পুরো প্রোগ্রামকে একসাথে অনুবাদ করে, আর ইন্টারপ্রেটার কি করে? পুরো প্রোগ্রামকে একসাথে অনুবাদ করে না, সে লাইন বাই লাইন অনুবাদ করে। এটা কম্পাইলার বড় প্রোগ্রামের ক্ষেত্রে প্রযোজ্য, এটা কি ছোট প্রোগ্রামের ক্ষেত্রে কি প্রযোজ্য। কম্পাইলার কি করে? পুরো প্রোগ্রামকে একসাথে অনুবাদ করে বোধহয় ভুলগুলোকে একসাথে কি করে শো করে বা একসাথে দেখায়, কিন্তু ইন্টারপ্রেটার কি করে? লাইন বাই লাইন প্রত্যেকটা লাইন কি করবে? কম্পাইল করবে। কম্পাইল করার পর যদি কোনো সমস্যা দেখা দেয় বা এরর দেখা দেয়, সেই এররটা সমাধান করেই হচ্ছে কি দ্বিতীয় লাইনে চলে আসবে।
এটার দুটো পার্থক্যটা তোমরা হচ্ছে জাস্ট পড়ে নিবা। তারপর হচ্ছে ডেটা টাইপ। আমাদেরকে ডেটা টাইপ, ডেটা মানে কি উপাত্ত, টাইপ মানে কি ধরন, উপাত্তের ধরন। কারণ কি যে আমরা যে রিয়েল লাইফে যে ডেটাগুলো ব্যবহার করে থাকি প্রত্যেকটা ডেটা প্রত্যেকটা ডেটা থেকে কি ভিন্ন এবং বৈশিষ্ট্য কি ভিন্ন, সেজন্য এখানে ডেটা টাইপ ব্যবহার করা হয়েছে। যেমন এ থেকে জেড এগুলো হচ্ছে ক্যারেক্টার ডেটা টাইপ, এগুলো কি ক্যারেক্টার। আর 0 থেকে 9 এগুলো কি, এগুলো হচ্ছে নাম্বার। তো নাম্বার যেমন এই ক্যারেক্টারের কাজ যেমন নাম্বার দিয়ে হবে না, নাম্বারের কাজ কি ক্যারেক্টার দিয়ে হবে না, সেজন্য এই এ থেকে জেড এটা ক্যারেক্টার কি, এই ডেটাগুলো কি আলাদা, এই 0 থেকে 9 এই ডেটাগুলো কি আলাদা। আবার এটা পূর্ণ সংখ্যা, আবার কি এগুলো কি, এগুলো হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। এই ভগ্নাংশ সংখ্যা আলাদা, পূর্ণ সংখ্যা আলাদা, আবার কি ক্যারেক্টার টাইপ কি আলাদা। এই তিনটা ডেটা দেওয়া আছে, এই তিনটা ডেটা কি তিনটা ডেটা থেকে ভিন্ন, সেই জন্যই আমাদের ডেটা টাইপ ব্যবহার করতে হয়। অনেক সময় প্রশ্ন আসে যে এক মার্কে আসে যে ডেটা টাইপ কি, ডেটা টাইপ কাকে বলে, ভেরিয়েবল কি, ভেরিয়েবল কাকে বলে। তো আমাদের ডেটা টাইপ কয় ধরনের আছে? মূলত আমাদের অনেক ধরনের ডেটা টাইপ আছে, primary data type, derived data type, তারপরে ইউজার ডিফাইন্ড ডেটা টাইপ। সেটা এতগুলো পড়ার দরকার নেই, আমরা প্রাইমারি ডেটা টাইপটাই পড়তে হবে। প্রাইমারি ডেটা টাইপ হচ্ছে চার প্রকার, একটা হচ্ছে ক্যারেক্টার, একটা হচ্ছে ইন্টিজার, একটা হচ্ছে ফ্লট, একটা হচ্ছে ডাবল। তাহলে ডাবল পড়ার দরকার নেই, কারণ এই তিনটাই হচ্ছে কি আমরা যে প্রোগ্রামগুলো আসে তোমাদের এই তিনটা দিয়েই হচ্ছে কি কাজ হয়ে যায়, ক্যারেক্টার, ইন্টিজার আর কি ফ্লট। এগুলো নিয়ে বিস্তারিত হচ্ছে ক্লাস হবে, শিডিউলে ক্লাস চলে আসবে, সেদিন তোমাদেরকে একটু বিস্তারিত বুঝিয়ে দেবো। তারপর হচ্ছে ভেরিয়েবল। ভেরিয়েবল মানে আমরা কি জানি, চলক। এখানে ভেরিয়েবল মানে হচ্ছে এক ধরনের মেমোরি। কি মেমোরি? অস্থায়ী মেমোরি। কেন? কারণ কোনো প্রোগ্রামিং ভাষা বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বাইরে থেকে যে ডেটাগুলো ইনপুট নেয় সরাসরি এটা ইনপুট নেয় না, কোনো নামের অধীন ইনপুট নেয়। এই নামের অধীনকে, এই নামটাকে কি বলা হয়? ভেরিয়েবল। যেমন দুটি সংখ্যা যদি যোগ করি 5 + 5, এখন এটা যদি প্রোগ্রামের মাধ্যমে যোগ করি সে 5 সরাসরি ইনপুট নেবে না, 5 সরাসরি ইনপুট দিলেও সে নিতে চাবে না। কেন? কারণ আমাকে কি করতে হবে, আমাকে হচ্ছে যখন আমি এটা ইনপুট দিতে চাইবো তখন সরাসরি একটা নামের অধীনে এই ডেটাকে রাখবে, সেই নামের অধীনকে কি বলা হয়, সেই নামটাকে কি বলা হয়? ভেরিয়েবল। যেমন a equal to 5, এখন 5টা কার মধ্যে আছে? এর মধ্যে আছে, তার মানে এটা হচ্ছে 5-এর কি মেমোরি, তার মানে এটাকে বলা হবে কি ভেরিয়েবল। তারপর হচ্ছে বির মান ধরো 10, এটা 10টা কার মধ্যে আছে? বির মধ্যে। বিটা হচ্ছে 10, 10টা হচ্ছে বিটা হচ্ছে 10-এর কি মেমোরি। এখন সি ইকুয়াল টু হচ্ছে এ প্লাস বি, তাহলে এই দুটো সংখ্যার যোগফল কার মধ্যে রাখবো? সির মধ্যে রাখবো। তাহলে হচ্ছে এই দুটি সংখ্যার যোগফল এর মেমোরি কোনটা? সি। এগুলো কি বলা হয়? ভেরিয়েবল বলা হয়। কন্ডিশন পড়তে হবে আমাদের। তো আমাদের হচ্ছে তিনটা জিনিস যদি খুব তোমরা ভালো করে পড়ো, তিনটা জিনিস যদি তোমরা খুব ভালো করে পড়ো, যেমন কন্ডিশনাল স্টেটমেন্ট এবং হচ্ছে লুপ স্টেটমেন্ট, এখান থেকে হচ্ছে বরাবরই হচ্ছে আমাদের কি আসে, প্রশ্ন আসে। 4 মার্কে বা এই 3 মার্কে এটা প্রশ্ন আমাদের আসে।
তো কন্ডিশনাল স্টেটমেন্টগুলো কি, যেমন হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের কন্ডিশন দিয়ে আছে, যে কন্ডিশনাল একটা কি আছে, কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট আছে। এই কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে জাম্পিং স্টেটমেন্ট, আমরা সেদিকে না যাই, ওদিকে আমরা না যাই। তো কন্ডিশনাল স্টেটমেন্টগুলো আমরা কি পড়বো, একটা হচ্ছে if condition আছে, if else, তারপর হচ্ছে if else, nested if else আছে, নেস্টেড if else, তারপর হচ্ছে if else ladder, nested if else ladder, এগুলো পড়তে হবে। এখান থেকে হচ্ছে এই দুইটা থেকে হচ্ছে প্রোগ্রাম আসে, ইফ এবং হচ্ছে এলস দিয়ে, এবং কি if else ladder দিয়ে, নেস্টেড if else দিয়ে, বা if else ladder দিয়েও প্রোগ্রাম অনেক সময় আসে। যেমন আমরা গ্রেডিং সিস্টেম যখন বের করি তখন আমাদের if else ladder এই স্টেটমেন্টটা লাগবে। আচ্ছা, তারপর হচ্ছে লুপ স্টেটমেন্ট। আমাদের লুপটা হচ্ছে কত প্রকার? লুপটা হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে ফর লুপ, একটা হচ্ছে হোয়াইল লুপ, আর একটা হচ্ছে do while. তারপর হচ্ছে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। তো প্রত্যেকটা প্রোগ্রাম যখন আমরা লিখবো তার কি আছে, তার একটা অ্যালগরিদম আছে এবং কি আছে, ফ্লোচার্ট আছে। তো এখন আমাদের 2023 সালে আসছিল ফারেনহাইট থেকে সেলসিয়াসে রূপান্তর আসছিল। আরেকটা হচ্ছে ধারার প্রোগ্রাম আসছিল যে 10 যোগ 16 যোগ 22 যোগ ডট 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 70, এটা আসছিল। তো এরপরে আসছিল, এরপর হচ্ছে 2024 সালে যেটা আসছিল ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল আসছিল এবং ত্রিভুজের হচ্ছে ট্রায়াঙ্গেল, এটা এরিয়া অফ ট্রায়াঙ্গেল আসছিল। তারপর আসছিল 3 + 7 + dot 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 plus কত এন। এটা সরাসরি আসেনি, এটার একটা যে প্রোগ্রাম আমরা লিখি সেই প্রোগ্রামটা দিয়ে দেওয়া ছিল এবং এখান থেকে বলেছে যে অ্যালগরিদম এবং কি লেখো, ফ্লোচার্ট লেখো, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের এখানে খ নম্বর আসছিল যে সি মধ্যস্থের ভাষা বলা হয় কেন, এবং আমাদের এখানে কি আসছিল, এক্সপ্রেশন আসছিল একটা, যে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট অপারেটর আসছিল, যে I plus plus এবং কি প্লাস প্লাস I, ব্যাখ্যা করো, এটা আসছিল, ঠিক আছে। তো আমরা যখন ক্লাস নেব তখন আমরা এই ক্লাসে আমরা এগুলো প্রত্যেকটা ধাপ নিয়ে আলোচনা করব। তোমরা দেখো যে কন্ডিশন এবং হচ্ছে লুপ, এর মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে আমাদের লুপ দিয়ে যদি প্রোগ্রাম লিখি তাহলে কিন্তু আমাদের কন্ডিশনটা লাগে, আমাদের কিন্তু কন্ডিশন লাগবে, বিভিন্ন ধরনের ম্যাথমেটিক্যাল অপারেটর লাগবে, এক্সপ্রেশন লাগবে। আচ্ছা, তো ফর লুপ, এই লুপটার মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে ফর লুপ। এবং যদি তোমাকে বলে যে উদ্দীপকের ধারাটি প্রোগ্রাম লেখো, তখন তুমি হোয়াইল এবং do while দিয়ে লেখার দরকার নেই, তুমি লিখবে কি ফর লুপ, ফর লুপ দিয়ে লিখবা। আর যদি তোমাকে বলে দেয় যে do while ব্যবহার করে লেখো, তাহলে কি do while দিয়ে লিখতে হবে। আর যদি বলে যে হোয়াইল লুপ দিয়ে লেখো, তাহলে কি হোয়াইল লুপ দিয়েই তোমাকে লিখতে হবে।
এরপর আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে ক্লাস নেব। এরপর আমরা দেখিয়ে দেব যে কোন কোন টাইপের আমাদের ম্যাথ বা কোন কোন টাইপের হচ্ছে প্রোগ্রাম আসতে পারে বা আসে। আমি জাস্ট প্রোগ্রামে জাস্ট একটা ক্লাস করবো, একটা বা দুইটা ক্লাস করবো। দুইটা ক্লাস করলেই তোমরা হচ্ছে কি এই for loop, while loop, do loop, do while loop এগুলো তোমার হচ্ছে একদম সহজ মনে হবে। এখানে জাস্ট তিনটা কন্ডিশন, লুপের অংশ হচ্ছে তিনটা, একটা ইনিশিয়াল ভ্যালু, একটা কন্ডিশন, একটা কি ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্ট। প্রত্যেকটা লুপের মধ্যে কি দেওয়া থাকে, এই তিনটা অংশ দিয়ে দেওয়া থাকে। তুমি এখানে এই ব্যাপারটা দেখো যে 3 + 7 প্লাস, ধরো এখানে কত আছে 11 প্লাস ডট ডট এন। এখানে ইনিশিয়াল ভ্যালু কত, ইনিশিয়াল ভ্যালু হচ্ছে 3। ধরো এরকম নিয়ে নেওয়া যেতে পারে যে I equal কত 3। এখন এই আই এর ভ্যালুটা বা তিনটা কোন সংখ্যা পর্যন্ত চলবে, ওই যে এন পর্যন্ত, তাহলে I smaller than equal n। এখন 3 থেকে এন পর্যন্ত যে যাচ্ছে, ইনিশিয়াল ভ্যালু থেকে একদম কন্ডিশন পর্যন্ত যে যাচ্ছে, কত ধাপ করে বাড়ছে তুমি দেখো যে এখানে আছে 3, এখানে আছে কত 7, তাহলে পার্থক্য কত 4। আবার 7 এবং 11 এর পার্থক্য কত 4, তার মানে 4 ধাপ করে বাড়ছে, মানে 4 করে বাড়ছে, তার মানে I equal to I plus কত 4। ধরো ফর লুপ, দেখো তুমি যদি বুঝে যদি একটা প্রোগ্রাম যদি তুমি বুঝতে পারো তাহলে প্রত্যেকটা প্রোগ্রাম তুমি লিখতে পারবে। জাস্ট একটা হচ্ছে কি লজিকটা যদি তুমি বুঝতে পারো, এই লজিকটা ধরতে হবে, এটা মুখস্থ করা যাবে না। এই যে তিনটা যে লাইন লিখলাম, এই তিনটা লাইন কিন্তু এটার মধ্যে কিন্তু আছে, এই তিনটা অংশ কিন্তু এই লাইনের মধ্যে দিয়ে দেয়া আছে অলরেডি। আচ্ছা, তো এগুলো কাজ করানোর জন্য আমাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে এবং ক্লাস করতে হবে। বইতে অনেক টাইপের কিছু লেখা থাকে, বই পড়ে আসলে কোনো কিছু বোঝা যায় না। একটা জিনিস সহজ থাকে, একটা জিনিস একটু ঘুরিয়ে পেঁচিয়ে থাকে, একটু কঠিন থাকে, এই জিনিসটা স্টুডেন্ট বুঝতে পারে না। এই জন্য তোমাদেরকে হচ্ছে টিচারের সহায়তা নিতে হবে, হয়তো বা তোমাদের ইউটিউব আছে, ইউটিউবে তোমার সহায়তা নেবে। আজকের ক্লাস আসলে এই পর্যন্তই, পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।